অনুষ্ঠান শেষে হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে গেল মিঠি। অবাক হয়ে গেল সবাই। পরে জানতে পারলো মিঠি গর্ভবতী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী বাবিল মুখ ভার করে আছে, তার জন্য বলছে, তুমি এরকম ভাবে তোমার মুখটা ভার করে আছো কেন? এরকম দেখতে কি তোমাকে ভালো লাগে? তুমি কি নতুন কাকুর গান শুনবে না? আর তখন বলে, আমি কি একবারও বলেছি যে আমি নতুন কাকুর গান শুনবো না? আর তখনই দেখা যাবে নতুন গান শুরু করে দেয়। নতুন গান গাইতে থাকে কমলিনীর দিকে তাকিয়ে, কমলিনীও তাকিয়ে থাকে নতুনের দিকে। তারপর সবাই খুব এনজয় করতে থাকে। এরপরে দেখা যাবে নতুনের পরে অয়নদীপ গান ধরে। অয়নদীপের গানও খুব সুন্দর হয়, তার জন্য কুর্চি খুব খুশি হয়ে যায়। এরপর অয়নদীপের গান শেষ হলে বাবিল গান গাইতে থাকে গিটার বাজিয়ে, আর মিঠির দিকে তাকিয়ে আছে। তখন মিঠিও খুব ভালো লাগে এই বলে তাকিয়ে থাকে বাবিলের দিকে। তারপরে দেখা যাবে সবাই খুব এনজয় করলে পরবর্তীতে দেখা যাবে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য সেখানে সবাই চলে আসে। এরপর তো এদিকে লক্ষ্মী লক্ষ্মী বড় ঠাম্মি খুব প্রশংসা করছে আর বলছে, আজকে আজকে কিন্তু আমার দিদি সব কিছু রান্না করেছে তার নাত বউর জন্য। আমার দিদির হাতের রান্না অনেক মজা। আর তখন কমলিনী খুব খুশি হয়ে যায়। এরপর বাবিল ওরা সবাই সেখানে থাকে, বাবিলও খুব খুশি হয়। ছোট ঠাম্মি বলছে, আমি আমার বউর জন্য তো এরকম রান্না রাঁধিনি। তখন বলে যে হ্যাঁ, উনি কিন্তু নাত বউকে খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। তখন মিঠিল খুব খুশি হয়ে যায়। তখন কুর্চি বলে, হ্যাঁ বড় মাসিমা কিন্তু খুব ভালোবাসেন তার নাত বউকে, এই বলে হাসতে থাকে। আর তখন বড় ঠাম্মি বলছে, আগে দেখুক সবাই খেয়ে যে কেমন হয়েছে। আর তখন বলতে থাকে যে বৌমা তোমার মা এলো না? কমলিনীকে বললে, কমলিনী তখন বলে, আচ্ছা গুছিয়ে গেছে আসবে। আর বুঝতেই তো পারেন যে বাবার তো বয়স হয়েছে, বাবাকে তো ছাড়া মা আসতেই চায় না। এই যে কালকে বা কতবার বললাম যে থেকে যেতে, কিন্তু থাকলো না তো। তখন দেখা যায় নতুন বলে, তুমি কিন্তু মাসিমাকে থাকতে বলতে পারতে মানে। আর তখন বলে, আর তুমি তো জানোই যে বাবাকে ছাড়া থাকতে পারে না, এই বলে হাসতে শুরু করে দেয়। তখনই সেখানে কৃষাণু চলে আসে। আর কৃষাণু এসে বলে, শুরু হয়ে গেল? তখন বলে, না না হবে, বসো বসো। আর তখন দেখা যাবে বাবিল বলে, আচ্ছা তোমার কখন আসার কথা ছিল আর তুমি কখন আসলে? আর বলে বসো। এরপর দেখা যায় ওদিকে বর্ষা বলতে থাকে, আচ্ছা কৃষাণু আমার মানে আজকে কিন্তু ছবিটা তুমিই তুলবে, আমার কিন্তু অনেকগুলো ছবি তোলা চাই। তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই তুলবো, এমন ভাবে ছবি তুলবো না তোমার মানে সবাই তো প্রশংসা করবে। তখন বলে, থাক অনেক হয়েছে, ভালো ছবি যদি না ওঠে না তখন দেখাবো মজা। আর তখনই এদিকে দেখা যায় কমলিনী বুঝতে পারে যে মিঠির মনটা খারাপ। তখন মিঠিকে বলছে, কিরে মিঠি কি হলো তোর মা, তুই এরকম মন মনটা ভার করে আছিস কেন? করছি তখন বলে, কিরে মিঠি কি ব্যাপার, কি হয়েছে তোর? আর তখন দেখা যাবে এদিকে সুলক্ষণা বলছে, কি মিঠি রানীর মানে আমাদের মিঠি রানীর মুড অফ। তখন মিঠি বলছে, না না তেমন কিছু না, আসলে আমার শরীরটা একটু খারাপ, শরীরটা একটু খারাপ, এমনিতেই মাথাটা মানে ব্যথা করছে আর গাটাও যেন কেমন গোলাচ্ছে। তখন কমলিনী বলে, তুমি তো আমার কথা শোনো না, কি বলবো বলো, কালকে যে আমি তোমাকে বললাম এত রাত হয়ে গিয়েছে, এই খাবারগুলো তুমি খেয়েও না, তুমি কি আমার শুনলে আমার কথা? শুনলে না তো। আর তখন বলে যে এর জন্যই তো এই সমস্যাটা হয়েছে। এরপর দেখা যাবে নতুন মানে নতুনকে বলতে থাকে যে আমি একটা ওষুধ খেয়েছি। আহ আর তখন নতুন বলছে, তুই তুই আমাকে না বলে ওষুধ খেয়েছিস, কই আগে তো এমনটা হতো না। তখন মিঠি বলে, হ্যাঁ তোমায় না জানিয়েই খেয়েছি, জানলে তোমরা সবাই মিলে তো এটা নিয়ে গবেষণা শুরু করে দিবে, তাই আমি ভেবেছিলাম যে কাউকে জানাবোই না, মানে জানানোর দরকার হবে না, কিন্তু তোমরা তোমরা তো ঠিকই জেনে গেলে, এই যে দেখো কেমন তোমরা জেনে গেলে, এবার তোমরা সবাই মিলে চেন সিস্টেমে বলতে শুরু করে দেবে। আর তখন কুর্চি বলে, ওই দেখো ওই যে আবার নাকি মানে চেন সিস্টেম, আচ্ছা তুই অসুস্থ শরীর নিয়ে তুই কি ঘুরে বেড়াবি নাকি? তখন মিঠি বলে, আমি কোথায় অসুস্থ, কিচ্ছু হয়নি আমার, আমি ঠিকই আছি। আর তখন দেখা যাবে বাবিল বলে, এই যে বাংলা পাঁচের মতো মুখটা করে রেখেছিস। আর তখন বলে, আমার মুখটাই না বাংলা পাঁচের মতো, তুই যা তো। আর তখন মিঠিল বলে, আচ্ছা মিঠি তোর মুখটা যদি বাংলা পাঁচের মতো হয় তাহলে তোর ভাইয়াদার মুখটা কি? আর তখন দেখা যাবে কমলিনী হেসে দেয়। এরপর মিঠি বলে, ওর মুখটা না মাঝে মাঝে একদম ঘরের মতো লাগে। আর তখন দেখা যাবে সুলক্ষণা বলে, এটা তুমি দারুণ বলেছে, গয়ের মতো লাগে তাই না? আর তখন হাস হেসে দেয় সবাই। এরপর দেখা যাবে বাবিল বলতে থাকে, তাহলে কি এবার থেকে ওকে ঘটাকুর বলে দেখবো? আর তখন এই কথা শুনে তো কমলিনী সহ সবাই হাসছে, নতুনও হাসতে থাকে। তখন ঠাম্মি বলে, যাও আসল কাজগুলো করো বাবা, তোমাদের মানে বুদ্ধি নেই, আসলে ভাত কাপড়ের অনুষ্ঠান আগে মিটাও। আর তখনই দেখা যাবে বর্ষা এসেছে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য কাপড় চোপড় নিয়ে। আর তখন দেখা যাবে বড় ঠাম্মি থালাটা সাজিয়ে রাখে, আর তখন বর্ষা থালাটা নিয়ে আসে। এরপর কুর্চি বলে, কাপড়টা কাপড়। আর তখন দেখা যাবে কমলিনী বলে, আমি নিয়ে আসছি। এরপর কমলিনী শাড়ি আনে, আর তখন শাড়িটা দেখে কুর্চি খুব প্রশংসা শুরু করে দেয় আর বলে যে এই শাড়িটা তো খুব সুন্দর হয়েছে। তখন বলে, হ্যাঁ সময় তো পেলাম না, সময় পেলাম কখন। আর তখন দেখা যাবে ছোট ঠাম্মি বলে, কিনতে হবে কেন আবার, বিয়ের জন্য তো আগে থেকেই কেনা আছে। আর তখন এই কথা কমলিনী তখন বলে, না মা, ওর জন্য যা যা কেনা হয়েছিল সেগুলো আমি কিচ্ছুই ওকে দিচ্ছি না। এই তো সকালবেলা ও আর আমি দুজনেই বেরিয়েছিলাম, তখন গিয়ে মিঠিলের জন্য সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। কুর্চি তখন বলে, তাহলে ওই শাড়িগুলো কি করবে? আর তখন বলে, সেগুলো মিঠিকে দিয়ে দিব। মিঠি এ কথা শুনে বলতে থাকে যে কেন, আমি কি পরে পাওয়া চোদ্দ আনা নাকি যে আমাকে আরেকজনের গুলো দিয়ে দিবে? কৃষাণু তখন বলে, চোদ্দ আনা? আমি তো ভেবেছিলাম যে ছ আনা লিলিপুট। আর তখন মিঠি বলে, একদম চুপ করো তুমি, বাজে কথা বলবে না। আচ্ছা। আর তখন কুর্চি বলে, আচ্ছা বলছি কি, এবার মানে খেয়ে দিয়ে তো আমরা সময় পাবো না, আমাদের তো আরেকটা বোঝ খাওয়ার জন্য রেডি হতে হবে, তাই না? আর তখনই দেখা যাবে কৃষাণু বুঝে যায়। কৃষাণু তখন বলে, হ্যাঁ মানে এই বিয়ের ব্যাপারটা মিটে গেলেই আমার বাড়ির লোক কথা বলতে এখানে আসবে বিয়ের জন্য। আর তখন দেখা যাবে নতুন বলে, পারফেক্ট, আমরা তৈরি আছি, কোনো সমস্যা নেই, আর তুমি যদি বলো আমরাও যেতে পারি। আর তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমরা তো মেয়ে পক্ষ, মেয়ে পক্ষই তো আগে যায় না। তখন দেখা যাবে কৃষাণু বলে, ছেলে পক্ষ থেকে যেহেতু আগে থেকেই প্রস্তাবটা দিয়েছে তাহলে ছেলে পক্ষ থেকেই আগে লোকজন আসবে। আর তখন দেখা যাবে বড় ঠাম্মি বলে যে হ্যাঁ এটাই বরঞ্চ ভালো হবে, আমরা তো বয়স্ক মানুষ, আমরা তো আর যেতে পারছি না, তোমার মা বাবার সাথে তো আলাপ করতে হবে, তাই না? তখন দেখা যাবে আহ ছোট ঠাম্মি বলে, দেখো দিদি তোমার সঙ্গে কিন্তু আমাকে তুলনা করবে না, কতই বা বয়স হয়েছে আমার, আমি কিন্তু তো যেতে পারবো, তাই তোমার সঙ্গে একদমই তুলনা করবে না। আর তখন সবাই এই কথা শুনে হেসে দেয়। তখন বড় ঠাম্মি বলে, না না তোমার আর কি বয়স, তুমি তো একদম কচি খুকি। তখন এই কথা শুনে সবাই হাসতে থাকে আর বলে, মা তো তোমাকে আদর একদম তোল্লাই করে রাখতো। তখন দেখা যায় ছোট ঠাম্মি বলে, দিদি ভালো হচ্ছে না কিন্তু, একদমই ভালো হচ্ছে না। আর তখন বলে যে আমার ভালো থেকেই বা কি লাভ বলতো, কথায় কথায় তো মানে আমার তুলনা দিস না, আর আমি যেতে পারবো না সেটা তোকে কে বলেছে, তুই যেতে পারলে আমি যেতে পারবো না? তখন কৃষাণু বলে, আপনাদেরকে কষ্ট করে যেতে হবে না, ওরা এখানেই আসবে, ওরা সবাই আসবে। আর তখন বলে ওরা গুরুজন, আগে গুরুজন যারা তাদেরকে প্রণাম করবে, এরপর এই বাড়িতে ঢুকবে, এরপর বিয়ের পাকা কথা হবে। আর তখন দেখা যাবে বড় ঠাম্মি কথা শুনে খুব খুশি হয়। বড় ঠাম্মি তখন বলে, সত্যি তোমার কথাগুলো শুনলে না মনটা একদম জড়িয়ে যায়। তখন মিঠিল বলতে থাকে, আচ্ছা আমাকে কি তখন অ্যালাউ করা হবে নাকি কোনো নিয়ম টিয়ম আছে? তখন দেখা যায় নতুন বলে, কি নিয়ম? এরপর দেখা যায় মিঠিল বলে, না এরপর কিন্তু আমি মিঠির বিয়েতে খুব মজা করতে চাই, আনন্দ করতে চাই। তখনই দেখা যাবে মিঠি বলতে থাকে, আমি তো তোমার বিয়েতে আনন্দ করতে পারলাম না, দেখো আজকাল থেকে মানে কি কাণ্ড হয়ে গেল। আর তখন দেখা যাবে বর্ষা বলে যে আমরা তো সবাই মিলে এনজয় করছি। আর তখন দেখা যাবে এরপর দেখা যায় বাবি বলতে থাকে যে আর এনজয় করতে হবে না। আরে বাবা এত এনজয় করতে করতে তো আমার পকেটটা একদম ফাঁকা করেই ফেলেছিস, বলিস যে ভাইয়া দা এটা লাগবে ওটা লাগবে, নতুন শাড়ি চাই। আর তখন বলে এত চাওয়া স্বভাব কেন তোর বলতো। আর তারপর দেখা যাবে বলতে থাকে কৃষাণু তোমার লাইফটা না একদম হেলথ হয়ে গেল। তখন বলে শেষ। এরপর বলে বলছো? তখন বলে হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, হাজার বার বলছি। মিঠি তখন বলে তাই না, আচ্ছা তোর কাছে আমি কি চেয়েছিলাম রে, কি চেয়েছিলাম তুই এভাবে কথা শোনাচ্ছিস? মা তুমি শুনেছো তোমার ছেলে কি এভাবে কথা শোনাচ্ছে? আর তখন দেখা যাবে বুবলাই বলতে থাকে, এই যে কৃষাণু ভাই তোমার কাছে যখন মানে তোমার লাইফটা যখন হেলথ হয়ে যাবে না তখন কিন্তু বাবিলের কাছে পাঠিয়ে দিবি, ঠিক আছে? তখন বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক আছে। এরপর দেখা যাবে বলতে থাকে, আচ্ছা শুধু বাবিলের কাছে কেন, তোর কাছে পাঠাবে না? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ, বাবিল যখন ক্লান্ত হয়ে পড়বে তখন আমার কাছে পাঠাবে। আর তারপর এই কথা শুনে সবাই হাসতে থাকে। আর তখন বর্ষা বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, মিঠিল কখন থেকে ওয়েট করছে। আর তখন ভাত কাপড়ের থালাটা হাতে নিয়ে তখন দেখা যাবে বাবিলের হাতে তুলে দেয় আর বলে নাও এটা ধরো। আর তখন মিঠিলের দিকে তাকিয়ে বর্ষা বলছে কি সুন্দর লাগছে তোমাকে মিঠিল। আর তখন দেখা যায় মিঠিল বলছে যে তোমাকেও খুব সুন্দর। তখন খুব খুশি হয়ে যায় দুজনেই। আর তখন মিঠিল বলতে থাকে thank you বর্ষাদি, তোমাকেও খুব সুন্দর লাগছে। বর্ষা তখন বলে আমার আর কি, আমার কিন্তু একটা হিংসে হচ্ছে। আর তখন বলে এতদিন আমি এই বাড়িতে একটা মাত্র বলছিলাম, সবাই আমাকে অনেক ভালোবাসতো, এবার তুমি চলে এসেছো, এবার সবাই তোমাকেই অনেক বেশি ভালোবাসবে, আমাকে বাসবে না, এবার কি আর করা যাবে বলো। আর তখন মিঠিল বলে সেই সবার মধ্যে তো তুমিও পড়ো তাই না। এরপর দেখা যায় বর্ষা বলে দেখেছো এই জন্যই না তোমাকে এত ভালো লাগে, তুমি বুদ্ধিমতী, মানে এত সুন্দর করে উত্তরটা দাও না। আর তখন দেখা যাবে কৃষাণু বলছে যে বৌদি বলছি কি আমি একটা ছবি তুলছি তুমি। কৃষাণু বলে যে বৌদি আমি তোমার হাতে যখন ওই যে থালাটা দিবে না তখন আমি দারুণ ছবি তুলে দিচ্ছি। আর তখন মিঠিল বলছে এখনো কিন্তু থালাটা আমার হাতে নেই। আর তখন বলে আসবে তো, সেই জন্যই তো ওয়েট করছি, আমি ছবি তুলবো। তখন ছবি তুলতে থাকে। এরপর দেখা যাবে এদিকে কমলিনী বলছে এই বাবিল তুই দাঁড়িয়ে আছিস কেন রে, তুই ওর হাতে থালাটা দিয়ে বল যে তোমার ভাত কাপড়ের সারা জীবনের দায়িত্ব নিলাম। আর তখন দেখা যাবে মিঠি বলে না কাকিমা, আমার ভাত কাপড়ের দায়িত্ব সারা জীবনের জন্য ওকে নিতে হবে না, আমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিজেই নিতে পারবো, আমি তো চাকরি করি। তখন দেখা যাবে নতুন বলতে থাকে আরে বাবা এটা তো একটা অনুষ্ঠান, আর বিয়ে করছে তো তোমাকে, ওকে তো দায়িত্ব নিতে হবে, তার জন্য এই নিয়ম কানুনগুলো মানতেই হবে, ওকে বলতেই হবে। আর তখন বলে এটা শুধু নিয়ম, আর সেটা যেন ও ভালোভাবে পালন করে, এটাই। আর তখন দেখা যাবে এদিকে ক্যামেরাটা অন করে রাখে। আর বাবিল বলে আরে বাবা কতক্ষণই বা এভাবে এই থালাটা নিয়ে ধরে রাখবো। আর তখনই দেখা যাবে মিঠিল বলছে দিয়ে দিলেই হয় হয়। আর তখন বলে আরে ভাইয়া দা, মানে মিঠি বলছে আরে ভাইয়া দা বল, জোরে জোরে বল, আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আর তারপর দেখা যায় সবাই জোরাজোরি করছে যে বলবি তো বল। আর তখন দেখা যাবে যে বড় ঠাম্মি বলে যা বলতে হয় নিয়ম যা বলে দিলে। এরপর বাবিল বলছে মনে মনে বলে দিয়েছি। আর তখন দেখা যায় মিঠি বলে মনে মনে বললে তো হবে না, সবাইকে শুনিয়ে তারপর জোরে জোরে বলতে হবে। আর তখন বলে তাহলেই তো সবাই সাক্ষী থাকবে। এরপর সুলক্ষণা এদিকে ক্যামেরা দিয়ে ভিডিও করতে থাকে আর বলে আচ্ছা ঠিক আছে। বাবিল বলে যে ভাত কাপড় মাছের জন্যই তো এত জোর করা হচ্ছে, ঠিক আছে আমি বলে দিচ্ছি আজ থেকে সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, সবটা ভিডিও রেকর্ড করে। আর বলে শুধু ভাত কিন্তু, হ্যাঁ আমি কিন্তু অন্য কিছু খাওয়াতে পারবো না। তখন বলে বয়ে গিয়েছে তোমার কাছ থেকে খেতে। সুলক্ষণা বলে কৃষাণুদা ছবি তুলছো তো, ছবি তোলো। তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি ছবি তুলেছি, অনেকগুলো ছবি তুলেছি। আর তখন বলে আমি কিন্তু ভিডিও করছি, এই যে কথাগুলো বললো আমি সবটা কিন্তু সেট করে রেখে দিব। হুম। আর তখন দেখা যায় করছি বলে এই যে এই যে তোমার বরটি কোথায় গো? আর তখন বলে সে তো বাড়িতে গিয়েছে গো মা, ওই যে স্নান করবে তারপর চলে আসবে। আর তখন বলে ও বাবা আমাদের বাড়িতে কি ওয়াশরুম টশরুম নেই নাকি, এখানে কি স্নান করতে পারতো না? তখন বলে আমাকে কেন বলছো, আমি তো এখানেই আছি, যে অন্যায়টা করেছে তাকে বলো। আর তখন দেখা যাবে মিঠি বলে আচ্ছা আমি থালাটা নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তখন বর্ষা বলে ঠিকই তো, দাও দাও আমার হাতে দাও। এই বলে বর্ষা নিয়ে নেয় আর বলে এবার কর্তাকে চট করে প্রণাম করো দেখি। আর তখন দেখা যায় আহ মানে এদিকে ছোট ঠাম্মি হেসে দিয়ে বলে হুম কেমন কর্তা প্রণাম করবে। আর তখন বলে প্রণাম তো করতেই হবে গোমা, গুরুজন বলে কথা। আর তখন মিঠি বলে কে গুরুজন ঠাম্মি? ও। আর তখন বলে যে কেন তোমার স্বামী, ও তোমার গুরুজন না, ও তো তোমার থেকে বড়। আর তখন বলে কি আর বড়, ও তো আমার বাবিল তো আমার আহ গুরুজন মোটেই না, ও তো আমার ছ মাসে বড়, এটা কি বড় বলে নাকি? আর তখন বোবলাই বলে আরে কর কর আমরা সবাই দেখি, তাই না, আমাদের চোখটা সার্থক হোক। আর তখন মিঠিল বলে না না ওসব একদমই হবে না। তখন কমলিনী বলে আচ্ছা থাক হয়েছে, আর প্রণাম টনাম করতে হবে না, বাদ দাও। বাবিল তখন বলে তাহলে কিন্তু ভাতও পাবে না। মিঠি তখন বলে ও বাবা তোমাকে প্রণাম না করলে তুমি আমাকে ভাত দেবে না তাই তো? আর তখন বলে হুম। এরপর বলে কোনো দরকার নেই গো, তোমার কাছ থেকে আমার ভাত খাওয়ার না কোনো দরকার নেই, আমি মোটেও প্রণাম করবো না তোমার, আমি তোমার কাছ থেকে ভাত খেতেও চাই না। তখন বড় ঠাম্মি বলে আরে একটা দিন তো দেখি না, আর তো জীবনে কোনোদিনও প্রণাম করবি না। তখন বলে আমি এখন প্রণাম করব? বাবিল বলে মানে বুবলাই বলে যে হ্যাঁ অবশ্যই করবি, আরে স্বামী হচ্ছে ভগবানের সমান, তাড়াতাড়ি প্রণামটা কর। আর তখনই দেখা যাবে ছোট ঠাম্মি বলে যা নিয়ম আচার আছে সেগুলো তো করতেই হবে গো। আর তখন বলে করবো না করবো না সেগুলো বললে কি হবে, নে নে প্রণামটা কর। তখন বলে আরে বাবা কর না, আমরাও একটু দেখি। আর তখন মিঠিল বলে যে পিসিমণি তোমরাও না সত্যি, আমি নতুন বউ বলে আমাকে সবকিছু করিয়ে নিচ্ছ তাই না? এখন দেখা যাবে বর্ষা বলে ঠিকই তো, শোনো মিঠিল, এই নতুন বউর মুখোশটা মানে নতুন বউদের মুখোশটা যখন খুলে যাবে না তখন আর আমাদের কিছুই করতে হবে না, মানে আমরা দুই বউ একদম চোট বেঁধে থাকবো। তখন হাসতে থাকে সকলেই। এরপরে দেখা যাবে সকলের সামনে প্রণামটা সেরে নেয় মিঠিল। প্রণাম করা দেখে তো সবাই খুব বেশি খুশি হয়ে যায়, বিশেষ করে বাবিল অনেক খুশি হয়ে যায়। আর এদিকে প্রণাম শেষে দেখা যাবে হঠাৎ করে মিঠির মাথা ঘুরে মাটিতে পড়ে। আসলে মিঠি গর্ভবতী, তার জন্যই মাথা ঘুরে পড়ে। মিঠি বেবি হবে কথাটা জানতে পেরে সবাই অবাক হয়ে যায়।